সামনে থেকে শুধু মুখটা দেখলে মনে হবে যেন একটি ব্যাঙ, কিন্তু তাদের শরীরের বাকি অংশ আবার অনেকটা গিরগিটির মতো। অদ্ভুত এই উভচর প্রাণীটির নাম স্যালামান্ডার। মজার বিষয়, এদের শরীরের কোনো অংশ ক্ষতিগ্রস্ত হলে সেটি আবার নতুন করে গড়ে ওঠে। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব স্যালামান্ডারের জীবন কথা। এশিয়া, অস্ট্রেলিয়া ও আমেরিকা মহাদেশের বিভিন্ন দেশে স্যালামান্ডার দেখতে পাওয়া যায়। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, জাপান, চীন, ব্রাজিল, দক্ষিণ কোরিয়া, ইরান, অস্ট্রেলিয়া সহ যেসব দেশে উষ্ণমণ্ডলীয় বনভূমি এবং জলাধার রয়েছে সেখানেই এই প্রাণীটির বসবাস। বিচিত্র এই প্রাণীটি সরু শরীর, লম্বা লেজ এবং মসৃণ ও আর্দ্র ত্বকের জন্য সুপরিচিত। স্যালামান্ডার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আকারের হয়ে থাকে। কোথাও কোথাও এটি কয়েক ইঞ্চি, আবার কোথাও তাদের আকার ৬ ফুট পর্যন্ত হয়ে থাকে। এদের গায়ের রং বাদামি, ধূসর, কালো, লাল, কমলা, হলুদ, সবুজ সহ বিভিন্ন রঙের হতে পারে। এদের চোখ ছোট ও গোলাকার, তবে অনেক প্রজাতি ভালোভাবে দেখতে পায় না। স্যালামান্ডারের গায়ের চামড়া আর্দ্র, মসৃণ ও দানাদার, যা তাদের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে সাহায্য করে। তবে কিছু প্রজাতি আত্মরক্ষার জন্য ত্বকে বিষাক্ত পদার্থ তৈরি করতে পারে। স্যালামান্ডার মূলত নিশাচর প্রাণী, অর্থাৎ তারা রাতের বেলা বেশি সক্রিয় থাকে। কিছু প্রজাতি গ্রীষ্মকালে মাটির নিচে আশ্রয় নেয়। শিকারীদের ধোঁকা দিতে প্রায়ই তারা ছদ্মবেশের উপর নির্ভর করে। তারা তাদের গায়ের রং ব্যবহার করে পরিবেশের সাথে সম্পূর্ণরূপে মিশে যায়। স্যালামান্ডারের একটি বিশেষ বৈশিষ্ট্য হল তাদের শরীরের বিভিন্ন অঙ্গ নতুন করে গড়ে উঠতে পারে। চোখ, হৃৎপিণ্ড, মেরুদণ্ড ও লেজ ক্ষতিগ্রস্ত হলে সেগুলো আবার নতুনভাবে গড়ে ওঠে। স্যালামান্ডার প্রধানত মাংসাশী প্রাণী। তারা ছোট ছোট অমেরুদণ্ডী প্রাণী খেয়ে থাকে। তবে এদের বাসস্থান, খাবারের প্রাপ্যতা এবং আকৃতির উপর নির্ভর করে খাদ্যাভ্যাসের পরিবর্তনও হতে পারে। পিঁপড়া, মৌমাছি, উইপোকা, শুঁয়োপোকা, ছোট মাছ এবং মাকড়সা তাদের প্রধান খাবার। অন্যদিকে স্যালামান্ডারও অনেক প্রাণীর শিকারে পরিণত হয়। সারস, মাছরাঙা, কাক, সাপ, বড় মাছ এদের শিকার করে।
প্রজনন ঋতুতে পুরুষেরা নিজেদের শরীরের রং দেখিয়ে শরীরের সাথে শরীর ঘষে নারীদের আকর্ষণ করে। জোড়া গঠন হয়ে গেলে তারা যৌন সঙ্গমে মিলিত হয়। যৌন মিলনের পর স্যালামান্ডারের কিছু প্রজাতি ডিম দেয় এবং ডিমে তা দিয়ে বাচ্চা ফোটায়। আবার কোনো কোনো প্রজাতি সরাসরি বাচ্চা দেয়। বাচ্চারা শুরুতে পানির নিচে থাকে। এ সময় তাদের একটি পাখনার মতো অঙ্গ থাকে, যা তাদের সাঁতার কাটতে সাহায্য করে। ধীরে ধীরে এদের পা জন্মে, লেজ ছোট হয়ে আসে এবং চামড়া মোটা হয়ে উঠে, যেন তারা স্থলভাগের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। এরা দ্রুত বড় হয় এবং পরিপূর্ণতা লাভের পর এরা উভচর হয়ে ওঠে। পৃথিবীতে মোট কত সংখ্যক স্যালামান্ডার রয়েছে তা জানা না গেলেও এদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলেই জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। প্রজাতিভেদে স্যালামান্ডারের জীবনকালও ভিন্ন হয়ে থাকে। বড় স্যালামান্ডার কয়েক দশক বাঁচলেও ছোট স্যালামান্ডারের আয়ুষ্কাল মাত্র কয়েক বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।